আজকে এই কচু দুটাটি রান্না করব আর গল্প করি। তিনটে মাত্র গাছ নিয়ে এসেছিলাম দেশের বাসা থেকে, এনে হচ্ছে গিয়ে ঘরের পাশে রেখেছিলাম আমাদের, যে যখন মন চাবে তখন এনে এনে রান্না করে খেতে পারবো, যেহেতু এটাতে মুখ চুলকায় না। তা পাশে লাগানোর পর দুইটা বাঁচি ছিল আর একটা মারা গেছিল, সেটা সেই দুইটা তুলে নিয়ে জমিতে নিয়ে লাগাইছিল। লাগালে এখন অনেক গাছ, মুখ চুলকায় না তো, চিংড়ি মাছ দিয়ে তারপরে অন্য অন্য মাছ আছে সেটা দিয়ে খেতে ভালো লাগে। কালকে পাতাগুলো রান্না করেছিলাম কই মাছ দিয়ে, আর আজকে এটাও চিংড়ি মাছ দিয়ে ভালো লাগতো, কিন্তু এমনি রান্না করব, কারণ কালকে রবিবার মাছ খাওয়া যাবে না, সেই জন্য এমনি রান্না করবো। মনা, মোচাগুলো বাছো না, কথা শোনো, তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু। আর মোচা রান্না করব। প্রচণ্ড গরম, মাঝে দেখতাম যে সব গরম নিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছিল, আবার দেখছি যে গরম নিয়ে ভিডিও বানাচ্ছে আবার, যে এই গরমে সব কি করে রান্না করবে। তারপরও রান্না করে খেতে যাচ্ছে, উপায় নেই। আর তারপরে আজকে সকালবেলা খিচুড়ি খাওয়া হয়েছে তো, এই জন্য আরও বেশি গরম লাগতেছে। খিচুড়ি খাওয়াটা ঠিক হয়নি এত বড় গরমে। হুম, ঘামে যাচ্ছি একেবারে। ফ্যান আছে কিন্তু দিতে পারছি না, শব্দ হবে সেই জন্য। এখানে এই ফ্যান, রান্নাঘরের ফ্যানটা গ্যা গ্যা করে শব্দ হয়। তা তরকারি সব বানাতে বানাতে ভিডিও করলে আর গল্প করলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য বেশি করব না, অল্প একটু গল্প করব। লাইভ করলে অবশ্য বেশি করা যেত, কিন্তু এখন লাইভ করতে ভালো লাগছে না, তা গল্প করি আর ভাবছি যে তরকারি বানাই। এই এই কচুগুলো দুধমান কচু বলে, রাজশাহীর কচুগুলোর মুখ চুলকায়। এখান থেকে কিনে নিয়ে আসতাম, বাজার থেকে খাওয়া যেত না, অনেক ঝাল দেওয়া লাগতো, দিয়ে তারপরে খেতে হতো। আর আমাদের তাই বেশি ঝালও দেওয়া লাগে না, অল্প দিলে হয়, মুখ চুলকায় না একটু।
আমাদের আবার কচু বেশি ভালো লাগে, এই জন্য আমরা খাইও বেশি। শুধু আবর্জনা খাবার, কচু, মোচা, তার কাঞ্জেল, এই সমস্ত খাবার বেশি খাই, কারণ এগুলোতে আয়রন আছে, খাওয়া ভালো। সবাই তো আর বোঝে না, সবাই মাছ মাংসের দিকে বেশি ছোটে। বেলা এখন কয়টা বাজে? দুইটা বাজতে গেছে। আর এইগুলো ঝামেলার রান্না, সময় লাগে অনেক। সকালে রান্না করে ঘুমাতে গেছিলাম, ঘুমিতে উঠেছি একটায়। সেই একটার সময় এসে তখন হচ্ছে নিজে একটু খেয়ে এখন তরকারি বানাতে বসছি। জোরও কথা বলা বলতে পারছি না, কথাগুলো মনে হয় যে আস্তে আস্তে শোনা যাবে। তাহলে আর কি বলবো, সবাই ভালো থাকেন, নমস্কার। ভিডিও বেশি বড় হয়ে যাবে এমনিতেই, কত পাঁচ ছয় সেকেন্ডের ভিডিও মানুষ দেখতে চায় না, না দেখে কমেন্ট করে দৌড় মারে। কালকে আমি একটা ভিডিও দেখছি একজনের, প্রথম টুক দেখে ভালো লাগেছে, দেখে একটা কমেন্ট করছি, করে আবার মানে দেখা শুরু করছি, যে ভাবছি যে সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট করে বেরোবো। তো দেখি যে আমি সে ভিডিওটা এই মুহূর্তেই ছাড়িয়েছে সেই আপুটা, বেশি সময় হয়নি। তা আমি দেখলাম যে ওইটুক সময়ের মধ্যে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে বেরোয় গেছে। তখন আমি মনে করলাম কি, যদি আপুটা এক ঘন্টা ভিডিওটা ছাড়তো তাহলে মনে করতাম যে না, সে আগে থেকে ভিডিওটা দেখেছে, দেখে কমেন্ট করেছে। সে একটু না, সে লাইকটা দিয়ে কমেন্টটা করে বেরোয় চলে গেল। তা ভাবলাম কি যে তার কমেন্টের নিচে লিখি যে মনে হয় ভাইয়া না আপু, আমি সঠিক বলতে পারবো না, যে ভিডিও না দেখে কমেন্ট করে চলে গেলেন। তা ভাবলাম যে না থাক, আবার কি দরকার। দিয়ে সেই আপুটার রান্না করার ভিডিও ছিল একটা, মাছ দিয়ে টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে রান্না করছিল, ওরকম রান্না আমি করি, মাছ ভেজে নিয়ে। তা রান্নাটা দেখছিলাম, তা ভালো লাগলো। তা অনেকে তিন মিনিটের ভিডিওই দেখতে চায় না, মানে তিন মিনিটে বলছি, পাঁচ ছয় সেকেন্ডের দেখতে চায় না। ভালো থাকেন, নমস্কার। আমার তো পাঁচ মিনিট পার হয়ে গেল।